যত প্রস্রাবের সমস্যা বলেন, মুতের সমস্যা বলেন, যেটা কোন আপনি এ ফোটা ফোটা পরে ধরে রাহা পারি না, এটাও না হ্যান ত্যান, এই সমস্ত কারণের জন্য আপনার অনকোলজি ডিপার্টমেন্টের ডাক্তারকে দেখাইতে পারেন। হয়তো ইউরিনারি অবস্ট্রাকশন হয়েছে, এটা ইনফেকশন হইতে পারে, অথবা আপনার ওই যা ইয়ার প্রস্টেট গ্ল্যান্ড, প্রস্টেট গ্ল্যান্ড বেড়ে যেতে পারে, যেটা তারা প্রস্কার খান, প্রস্টিসিনা খান, ওয়ালকার খান, জেট্রাল খান, তারপরে আপনার ইউরোম্যাক্স খান, ইউরোম্যাক্স ডি খান, এগুলো খাইলে এটার আপনার আপাতত কন্ট্রোল হবে। আর এই সাজরা পাতার এটা খান, টনটন হয়ে যাবেন, সকাল বিকাল আটেন, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ তাআলা। কারণ ওই যে আমি কইছিলাম সাজনা পাতা খায়, ওই যে ওনার গিরাবি সারছে, আলহামদুলিল্লাহ। আমাকে ইমাম সবার গিরাবি সারছে, আমরা তো মুসল্লি, আমাকে হারার কথা। আলহামদুলিল্লাহ। ওই যে ওনার কই দিছি, ওই যে ওনার ব্যথা ব্যথা সারছে এটা। আর শোনে না, সাজনা পাতা যদি আমরা বাড়িতে না থাকে শোনেন, তাহলে আমাদের এনে সাজনা পাতা আমরা রেডি করে রাখছি, কিনে নিবার পারবেন। ওই রাহে সেবা আছে, তারপর রিগাইন আছে, ওগুলো এনে গুলি আপনারা খাই রেডি করা আছে, খাইতে পারেন। এটা টাকা দিয়ে কিনে নিতে পারি। আর বাড়ির এলাকায় যদি থাকে তাহলে টাকা লাগলো না, ওগুলি তাতে কি আছে। ডায়াবেটিস নির্মূল, বিষ ব্যথা নির্মূল, অ্যামাইনো অ্যাসিড আছে, মাজার স্পাইনাল কর্ড কিচ্ছু হবে না, সাত আট ঘন্টা বসে থাকবেন, কোনো বিষ ব্যথা থাকবে না ইনশাআল্লাহ তাআলা।